কর দুঙ্গি। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, আমার প্রচণ্ড ভালো লাগবে। আর অনেক অনেক উৎসাহ পেয়ে আমি আরও অনেক অনেক ভিডিও বানাবো অবশ্যই। আর দেখবেন প্রচুর ভিডিও, 1000-এর বেশি ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখবেন, মানে প্রচুর, যত স্ক্রল করবেন নিচেতে প্রচুর প্রচুর ভিডিও আছে। আপকি প্যারি হো Bob cut আচ্ছা লাগে। দিদি ন্যাড়া হলে তো ভালোই হইব পারত না। সত্যি ভাই আপনি একদম ঠিকই বলেছেন, মানে আমার এখন ওইটাই হাল হয়েছে, মানে ন্যাড়া হওয়াটাই এখন হাল হয়েছে। মানে এত পরিমাণে বব কাটের মানে ইয়ে রিকোয়েস্ট আসছে যে আমার মনে হয় সত্যি আমি ন্যাড়া হয়ে নেব। দেখবে এর পরের ব্লগ আমার ন্যাড়া হয়ে আসবো আমি। বৌদি তোমার কেটে দারুণ লাগছে, thank you so much. যেখানে একজন এসছে অন্তত সে আমার অন্তত ভালোটা বলেছে। সে তুমি কোথা থেকে দেখছো সুকান্ত? Thank you, তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে। না সবার কমেন্ট আমার ভালো লাগছে, সবাই সবার মতো করে বলছো, কিন্তু সুকান্ত তোমার কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। Thank you, thank you. আমার যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি আমি রিকোয়েস্ট করবো এখনও সবাই একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি আরও অনেক অনেক ভিডিও বানানোর চেষ্টা করব। আর হচ্ছে কি বলছে সুকান্ত সাউ, নেই নেই আপকো haircut ব্লগ সুন্দর লাগছে, thank you. Sagarika Mitra, high দিদি, একজন জয়েন হয়েছে, হ্যালো সাগরিকা, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর তুমি কেমন আছো জানিও। তুমি কি আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো? আমাকে অবশ্যই কোনো একটা ভিডিওতে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। তো কারা আমার লাইভে নতুন আছো অবশ্যই একবার জানাবে, নতুন কারা আছো। দিদি কেমন আছো? সাগরিকা মিত্র, খুব ভালো আছি গো, তুমি কোথা থেকে দেখছো আর তুমি কেমন আছো জানিও। সাগর ত্রিপুরা, ওয়াও, ত্রিপুরা থেকে দেখছো? আমি বর্ধমান থেকে কিন্তু live করছি। মানসী, মানসী কি নাম, মানসী, हिंदी आती है? हिंदी थोड़ा थोड़ा आती है। मैं बंगाली हूँ, हिंदी से बात नहीं करती हूँ, मैं बांग्ला में बात करूँ, मैं हिंदी नहीं जानती हूँ, थोड़ा थोड़ा समझती हूँ और हिंदी में समझते हो। सुमंत शाह, भाभी आपको तो दारुण, thank you, love you all.
Thank you. কারা নতুন আছো আমার লাইভে আজকে, প্লিজ একটুখানি বলো যে কারা নতুন আছো। তুমি বহুত কিউট হো ভাবি, thank you. Sagarika দিদি ভাই, আমি তোমার ফেসবুকে আছি। ও আচ্ছা, তাই নাকি? তুমি আমার ফেসবুকে আছো? Thank you গো। আমাকে একটা ইয়ে করো, আমি বুঝতে পারছি না তো, কারণ তোমার এখানে ছবিটা, কমেন্টটা শুধু দেখাচ্ছে, বাট ছবিটা এত ছোট লাগছে। কারা আজকে আমার লাইভে নতুন আছো অবশ্যই জানিও। কারা নতুন আছো আমাকে কমেন্ট করো। কারা নতুন আছো অবশ্যই জানাও। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি প্রায় সময় চেষ্টা করব। তোমরা এতজন জয়েন হয়ে গেছো, আমি সত্যি খুব লাকি। আমি এরপরে চেষ্টা করব একবার করে লাইভে আসার, আমার খুব খুব ভালো লাগছে। সাগর দিদি কি এত বড় কমেন্ট! मैं एक वीडियो में দেখলাম কি आपको शॉर्ट haircut कर लो बनाए, বুঝতে।